সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। শাহপুর গরুর হাট হলো খুলনা জেলা এবং ডুমুরিয়া উপজেলা, দারুণ একটা গরুর হাট দর্শক। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আজকের বৃহস্পতিবার, তাই আমি এখানে আসছি আপনাদের গরুর দাম জানাবার জন্য। দর্শক, এখানে অনেক গরু আছে। এই যে আমার সামনে এই দুইটি হাড্ডিসার গরু আর এই একটি এড়ে গরু দেখা যাচ্ছে। এই তিনটি গরুর বিস্তারিত জানাবো। এই যে গরুর মালিক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকের?
এই পাশে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটু ওই দূরে যান।
কি বলেন বলেন।
আপনাদের গরু মানে আপনারা তো আপনি সবাই ব্যবসায়ী।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এসে কয়টা গরু নিয়ে আসছিলেন টোটাল?
9টা।
9টা। এখন আছে কয়টা? এই দুইটা আছে আপনার। এই দুইটা হাড্ডিসার গাই গরু আছে নাকি? আচ্ছা, আপনার এই যে গাই গরুটা কত হলে বেচা যাবে? বেচা দাম বলবেন।
এখন 42 হলি বেচা যাবে।
42 হলে বেচা দাম বলবেন, ফাও দাম তো একটু কোনো লাভ নেই। আচ্ছা, এই বাছুর আর এই গাই একসাথে কত হলে বেচবেন?
80,000।
তার মানে এটা 42 আর এইটা 38। ও, এটা 38 আর এইটা 42, তার মানে 80,000 টাকা কোনো দাম পাচ্ছে। এটা একটা বকনা বাছুর, একটু উঠান দেখি বাছুরটা কিরকম আছে, একটু উঠান এটা।
হ্যাঁ বলে
হ্যাঁ, আরে তো আরে বাছুর,
এটা আগে করো। ওটা একটা সাক্ষাৎকার নেবে তোমার।
না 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 ঠিক আছে। মানে এই জোড়া এইটা 38 আর এইটা 42, মানে 80 দাম চাইছে। 80 তো দাম চাইবেনি, না মানুষের দাম কবে কেন? কিন্তু পাবলিকের দাম বলছে কত বন্ধু বলছে?
এই বল, এ কেউ 70, কেউ 72,
মানে 70-এর উপরে কেউ বলে নাই, 72-এ বলছে।
72।
আচ্ছা, আপনার এই যে আর একটা হাড্ডি সার, এটা তো একেবারে কম বয়সী আজকে গরু।
জি,
আচ্ছা, এইটা কত হলে বেচতে পারবেন একদম?
এই যে 45,
হ্যাঁ, 45 আপনি দাম চাচ্ছেন, কিন্তু বেচবেন কত হইলে?
45 হলি ব্যাস।
45-এর নিচে বেচা যাবে না দর্শক। এই 45-এর নিচে এটা উনি বেচবে না। আর এই জোড়া 80,000 টাকা দাম চাচ্ছে, 70 পর্যন্ত দাম উঠেছে। এগুলো এই বাছুর দুটাকে আমি একটু বলতে পারি, ঠিক মতো খাবার দিলে এরা ঠিক হয়ে যাবে। খাদ্যের অভাবে এরকম দুর্বল দুর্বল মনে হয় এই দুইটা দর্শক। আচ্ছা, আর এইখানে এই যে এই আড়ি গরুটা, এটা তো আপনাদের না, এটা আপনাদের। এটা এটা কার? এটার মালিক এই লোকের।
এটা হইল
ভালো আছেন? এটা কি আপনার? এটা আচ্ছা, আপনার দারুণ একটা, এই একটাই নিয়ে আসছেন নাকি? এই একটা নিয়ে আসছে দর্শক, উনি একটা আড়ি গরু, এই এখন পর্যন্ত দাঁতে নাই, দাঁতের একটা বাছুর বলা যায়, বলিষ্ঠ দাঁতে নাকি? দাঁতিছে?
না ভাই,
দাঁতে নাই, না দাঁতে নাই। আচ্ছা, এখন আপনাদের এই আরিয়া আসলে বেচবেন কত তাই কোন?
90 হলি বেচা যাবে,
90 হলে বেচা যাবে, তবে ইতিমধ্যে 80-র নিচে কেউ বলে নাই।
90 হলি বেচা যাবে।
আপনি 90 বেচবেন, আমি বলতেছি যে তারা ক্রেতা, 80-র নিচে কেউ বলে নাই, সেই কথা বলছি।
হ্যাঁ, না
80-র উপরে দাম বলা হয়েছে।
80-র নিচে কেউ নামে নাই, 80-র উপরেই বলতেছে, তাহলে ঠিকই তো আছে। এ আর 2 মাস পর কোরবানি, এর ভিতর কি দাঁত পায় 2 মাস পর? না, এবছর হবে না, না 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 না, সম্ভাবনা নাই, কারণ হলে বলিষ্ঠ জাত।
তার পারে না। ওরে ওর মাথাতে হাত গাছ ওর পেটে বাসু মাথা টাথা দিয়ে না।
আচ্ছা দর্শক, এই যে একটা সুন্দর একটা আদিয়া গরুর রংটা খুবই ভালো। আর চাচ্ছে 90, 90 নিচে বেচবে না, তবে আমার মনে হচ্ছে যে 80-র উপরে দাম বলা হয়ে গেছে। হ্যাঁ
এই এত রোজ আসছে আমরা
আচ্ছা ব্যাপারই, এই তিনটা কার? এই তিনটা আপনাদের?
ও আমার না, আমার না।
ওগুলা না, আমি একটু, এর কি মালিক আছে নাকি আশপাশে কোথাও? আশপাশে কোথাও মালিক নাই?
ওই যে মালিক একজন ওই আছে, ওই ওই
না না, ওনার তো আবার আলাদা। এই দুইটা কি আপনার নাকি? এই দুইটা কি আপনার? এই এক জোড়া তো সমান সমান বাছুর। আপনি তো এইখানে এসে ঠায় বসে থাকেন প্রতি হাটে, কথাও বলেন না আর কিছুও না। পাবলিকে যদি এসে দাম বলে তা বলেন। আচ্ছা, আপনার এই জোড়া আজকে কত হলে দিতে পারবেন?
কত হলে দিতে পারবেন? তা নেবেন কেউ?
আপনি একটু বলেন যে ভাই আপনি নিয়ে,
এই মনে করেন কি 60
হ্যাঁ একেবারে বেতন,
65 টাকা হলেই গরু বিক্রি করা হবে।
এর নিচে আর যাওয়ার কায়দা নেই। কথাবার্তা বললে মানে সে জাফর খাবে, এই তো। মানে আমি আর কথা বলবো না, আপনি যা বলছেন উপর আর হয় না। দর্শক,
যে 4000 তো ধন সব দিতে।
এই দুটো উনি 65,000 টাকা হলে বেচবে। এর দাম উনি চাচ্ছে 80, 70, 75, কিন্তু আসলে 65,000 নিচে উনি এই গরু বেচবে না, এইটা উনি আমাকে বলে দিচ্ছে।
হ্যাঁ
এইটা একটা দারুণ গরু, এই সাইজল জাতের, এইটা একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ এমনি হ্যাঁ এমনি তাই দিলাম তো মনে হয় মেলা দূরত্বে আছে।
হ্যাঁ, এটা মানে এটা আপনার কেনা, আপনি তো আর খাওয়ান নাই, মালিকে খাওয়ায় নাই। আপনি এই দুটো কিনে নিয়ে এসেছেন, 65 হলে বেচবেন, 2 পয়সা লাভ হবে, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম কি যেন আপনার?
আমার নাম SM Khan Bahadur Mizanur Rahman Mizanuzzaman Mizan.
ওরে বাবা, এত বড় নাম মিজান সাহেব, এক কথা না নাম মিজান। হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক, দর্শক আমার সামনে করে গরু আছে, আমি দেখি একটু দাম জানাবার চেষ্টা চালাই। এই একটা দারুণ সাইকেল তাতে,
আমাকে দেয় কি আর আমার চালান সুতা নেই কিছু, সব শেষ, সেই সব শেষ।
তাই ওই গরুর সামনে যাই বলো।
এটা কিনেছে 1,30,000 দিয়ে বেচেছি 1,07,000। টাকা পয়সা নেই, সরকার আমাদের খেয়াল করতে কন।
হ্যাঁ, তো জিনিসটা তো খুব দারুণ একটা সাইকেল, তার মানে এ জিনিস এ যে কিনিয়ে নেবে, যে কিনছে 1,07,000।
কিনে 1,07,000 টাকায় বেচেছি।
আচ্ছা ঠিক আছে, না না না, এটা বিশাল গরু।
তাহলে বাপের জমি জমা বেচে তাই ব্যবসা করা লাগবে, নাহলে সরকারের আমাদের দোষ কি দাও
খদ্দের নেই, খদ্দের বাড়া শেষ, বুঝলেন বাবু?
হ্যাঁ তো বললাম।
বেঁচে
আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে?
নিয়ে এলাম 8টা, একটা
আর আছে কয়টা? তাহলে 7টা বেচলেন, তারপরে যদি খরিদ্দার নেই, এটা তো মানা যায় না।
লস।
লসে বেচেছি,
লস প্রজেক্ট, এখন তো লস দেওয়ার সময় না।
লসে বেচেছি, লসে কি করবো কন?
আর এইটা কত হলে বেচবেন? এইটা, এই বাছুরটা, এইটা 30 দাম চাইছে, মানে আমার মনে হয় 20 22 পর্যন্ত দাম উঠেছে না।
হ্যাঁ 30
কত পর্যন্ত হচ্ছে? সত্য কথা, 25।
25।
দর্শক, আপনি সত্য কথা বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, এখন ব্যাপারীরা, আপনারা তো অনেক কয়টা গরু নিয়ে আসেন, হ্যাঁ না সে তো বলেন। এখন এই যে বাছুর, এই বাছুরটা তো মনে হয় আপনার, তাই না? এটা একটা বকনা বাছুর, এটা কত হইলে বেচার দাম বলবেন? হ্যাঁ, আপনার কাছে আসি, আপনি এই প্রত্যেক হাটে এরকম বলেন, আপনার কাছে দাম জিগেছি, আপনি বলবেন যে ভাই এই হলেন বেচ বাবা, ঠিক আছে। আর আপনার এটা কত হলে বেচবেন? এবার আপনি থামেন, উনি বলুন। ব্যাপারে এটা কত হলে বেচবেন?
এটা 65 চাচ্ছি।
আচ্ছা, 65 চাচ্ছে, বেচার দাম কত এটা কোন?
ফেসবুকে আছে ইসি ভিউ হবে বুঝলি না, এটা
আচ্ছা, এখন এই না ও না, উনি যা ব্যস্ত তাই
তাহলে এই একটা লোক বেশি আসছে না।
নাও কাকা নাও।
ভাই চ্যানেল তো আমি দেইনি, চ্যানেলটা কোন চ্যানেল দেন?
মানে আপনারা দেখবেন, যদি গরুর দাম ঠিক বলেন তাহলে দেখেন, নাহলে দেখবেন কেমন? হ্যাঁ, তো ছাড়বো না, খাও কষ্ট করে লাভ আছে। এটা কত হলে বেচবেন? ও ভাই রে,
দাম কও, দাম কও না কেন?
আপনার বল ভালো আছেন? আপনার গরু কই? ওই মাথায়? ও বাসের ওইখানে যাবেন পরে সর্বশেষ। আচ্ছা, ওনারা সঠিকভাবে কথা বলে না, কারণ ওনাকে ভিডিও দেখতে পাচ্ছি ছাড়িও না। দর্শক, এই একটা গাভী দেখা যাচ্ছে, এই যে গাভীর মালিক হলে এই যে মালিক, এই গাভী আপনার কার মালিকেরা?
এই গরু মালিক এটা গরু কার এটা?
এই গাভী,
ওই যে গামছা মাথায়
এই যে গামছা মাথায় গাভীর মালিক।
ওই মালিক।
ও, ওনার সাথে তো কথা বললাম, উনি তো ওইটার দাম বললো, উনি যা বলছে ভালোই বলছে, 25,000 টাকা হলে ব্যাস, কিন্তু উনি তো বলে নাই যে আমার গাই গরু আছে। আচ্ছা ঠিক আছে, আর আপনারা যদি কথা না বলেন আমার তো কিছু বলার নেই। আপনাদের গরু আমি ভিডিও করতে আসছি, আপনার কথা বললেও ভালো, না বললেও ভালো। হ্যাঁ
কাকা আজকে আটে কিনলাম দিয়ে যাচ্ছে গরমে, বলবে
হ্যাঁ, গরু কি আপনার? আপনি কয়টা গরু আছে এখন? 7টা নিয়েছিলেন, কয়টা? 11টা, মাত্র 3টা বেচছেন। অনেকে বলে বাজার ভালো, বাজার ভালো কোথায়? 11টা দিয়ে এখনো 7টা আছে, তো বেচলেন কি সারাদিন পয়সা? দর্শক, এই উনি এই 11টা নিয়ে আসছিল গরু, এইটা হলো আপনার এরে গরু, আর এইগুলো সব বকনা এবং না আরও তো এরে আছে, এই একটা এরে গরু, এই একটা এরে গরু, এইটা বকনা, এটা কি বকনা? হ্যাঁ, আপনার এই বকনাটা কত দাম? দারুণ একটা বকনা সাদা, কত হলে বেচবেন এই বকনাটা?
52,000 হলে ব্যস্ত। সুন্দর একটা বকনা, খুব দারুণ একটা বকনা। আচ্ছা, আর ওনার একটা এই আরিয়া গরু আছে, মানে যারে বলি ষাঁড় গরু, হ্যাঁ, খুবই সুন্দর। আমার মনে আছে এটা সাইওয়াল জাতের, তাই না? সাইওয়াল না? আচ্ছা, আপনার এই সাইওয়াল কত দাম চাচ্ছে? 85 দাম চাচ্ছে। বেচা দাম কত?
1000 কম আছে, 1000 কম।
হ্যাঁ, মানে আপনার তো আপনি চাবেন দাম, কিন্তু যারা কিনবে তারাও তো একটা দাম বলবে, তারা কত পর্যন্ত বলছে? হ্যাঁ,
কত পাবেন বলেন?
কত বলছে?
85 চাইছি, 1000 কম আছে,
না, আপনি তো চাইছেন।
1000 কম চাইছি।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক, উনি 84,000 টাকা দাম চাচ্ছে। এখন পর্যন্ত জানতে পারি না যে কত দাম বলে, তবে 70-এর নিচের দাম না, 70-এর উপরে যাইতে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনার এই যে শোয়া, এটা তো গাই, এই গাইটা কত হলে বেচবেন? 60,000 দাম চাচ্ছে দর্শক। 40 থেকে 45,000 টাকার দাম, কিন্তু উনি তো দাম চাবে, ওনার গরু উনি দাম চাবে। হ্যাঁ, এই যে কয়টা গরু আছে, এগুলো তো আপনার মনে হয়, তাই না? আর এই যে আপনার কালো আরিয়াটা, এটা কত হলে বেচা যাবে? 65 হলে বেচবেন। এটা দাঁতে নাই তো, দাঁতছে এখন দাঁতে না, কোরবানির ভিতরে দাঁতবে বলে মনে হয়,
দেওয়া যাবে
মানে না দাঁতলে তো দেওয়া যায় না, 2 বছর হলে দিতে হয়, কিন্তু 2 বছর তো হয় না এর বয়স। হ্যাঁ,
দাতা লাগে না, বয়স হয়ে গেলে
আর এই যে আপনার আরও একটা আছে, এইটা তো কোরবানির জন্য উপযুক্ত, এইটা কত চাইছেন? 65 হলে বেচবেন না, আরও একটু কম আছে, 65 হলে বেচবেন। দর্শক, আপনার এই কটা গরু, এই হলো শাহপুরের গরুর হাট। দর্শক,
এই এদিকে ওদিক কোন যায়?
এখানে অনেক গরু আছে এই হাটে। বলবো তো সেই জন্য তো ঘুরতে আসি। আচ্ছা
ওলের বেশি আছে কিরম দিয়ে।
আচ্ছা, তাইলে।